নমস্কার, kegel সিরিজ নিয়ে ভিডিও তো চলছেই। আজকে টপ 5, এতদিন ধরে যতগুলো ভিডিও দিয়েছি সবগুলোতে কোনটাতে এইটা আগে করা উচিত, ওটা পরে করা উচিত, তো কোনটা গ্রেড 1 কোনটা করব, তারপরে কোনটা করব, তারপরে কোনটা করব, সবগুলো চ্যানেলের বাকি ভিডিওগুলোতে দেওয়া আছে। আজকে যে 5টা video for beginner to advance, যত মানুষ আছে সকলের জন্য করার দরকার, আজকে সেই 5টা এক্সারসাইজ আপনাদের জন্য। 5টার বেশি দেখাবো না, আর অনেকগুলো প্রবলেমের উত্তরও দিতে হবে। তাদের মধ্যে মেইন যে উত্তরগুলো ছিল, অনেকেই বলছে কখন করা যাবে, পেইন হলে কি করব, এগুলো সেই উত্তরগুলোই পরে দিচ্ছি। প্রথমত আমি বাটারফ্লাই নিয়ে অনেকবার কথা বলেছি যে এই ব্যায়ামটা প্রচন্ড দরকারি একটা ব্যায়াম, যে ব্যায়ামটা কিন্তু আমাদের কেগেলের ফার্স্টে করতেই হবে। বাটারফ্লাই আমরা সবাই জানি। সবার আগে যতটা পারবো পাটাকে নিয়ে আসবো, এবার নামানোর চেষ্টা করবো। দেখুন সবার আগে একদম ক্লোজ যাবে না, ডিস্টেন্স রেখে যতটা পারবো পা দুটোকে নামানোর চেষ্টা করবো। হোল্ড, হ্যান্ড পজিশনিং জাস্ট ঠিক আমার পায়ের তলার দিকে এইভাবে হোল্ড। এবার আস্তে আস্তে এই পাটাকে নিজের দিকে টানার চেষ্টা করবো যতটা যায়, এবং একইভাবে ফ্ল্যাপিং করা বা প্রজাপতি যেভাবে ডানা নড়া ওইভাবে। বদ্ধ কোণাসন বলেও আমরা অনেকটা জানি এটা, হ্যাঁ এটা বদ্ধ কোণাসন। একটু অ্যাডভান্স পড়বো, যারা এটা পারছেন তার সঙ্গে কি করবেন, আমাদের শিরদাঁড়াটাকে সামনের দিকে ঝোঁকাবো, ফরওয়ার্ড ফ্লেকশন। শিরদাঁড়া যখনই সামনের দিকে আগাবো তখনই আমাদের তলপেটে প্রেশারটা বাড়বে। মনে রাখবেন আমাদের পিছনে কক্সিস এবং আমাদের পিউবিক যে লাইন থাকে তার মাঝখানের মাসেলগুলো হলো আমাদের কোর মাসেল। এই কোর মাসেলই কিন্তু আমাদের মানে কেগেলের জন্য যেরকম দরকার, সেরকম যাদের ধরুন রিসেন্টলি বেবি হয়েছে তাদের ক্ষেত্রেও প্রচন্ড দরকার, এবং ফিমেলদের ক্ষেত্রেও প্রচন্ড ভালো কাজ করে। বিশেষ করে এখন অনেক ক্ষেত্রেই দেখা যায়, অনেক ক্ষেত্রেই মিসচুরেশন বা পেচ্ছাপের সময় মহিলাদের ক্ষেত্রে সমস্যা দেখা যায়, হট করে হাসতে গেলে পরে আমাদের ইউরিনেশন হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ব্যায়ামটা খুব ভালো কাজ করে। তাহলে প্রথমে এই ব্যায়ামটা করব, এটা সবার জন্য। দ্বিতীয়ত যে ব্যায়ামটা করব সেটা আমরা সবাই দেখেছি লাইং পশ্চার আমাদের ব্রিজিং, দ্বিতীয়ত ব্রিজিং, কিন্তু ব্রিজিং এর সঙ্গে যে জিনিসটা ইম্পর্টেন্ট আমাদের pelvic floor মাসেলের রোটেশন, কোমরটাকে সামনের দিকে নিয়ে যাওয়া, ব্যাক করা। এবার এক্ষেত্রে আমরা অনেক সময় হাত রাখি দুদিকে রেখে আবার সেই সামনের দিকে push hold release, push hold release, push hold release, এটা দুই। তার সঙ্গে আমি পেলভিক জাস্ট লোয়ার অ্যাবডোমিনাল মাসেলের মুভমেন্ট। দেখুন আমার এখান থেকে আমার লাম্বার স্পাইন শুরু, আমার থোরাসিক স্পাইন বা ডরসাল স্পাইন রেস্টে থাকবে, শুধু কোমরটুকু উঠবে, উঠে হোল্ড, এবং আস্তে আস্তে এই হোল্ডিং পজিশনে পা দুটোকে ছড়ানোর চেষ্টা করব যতটা যায়।
আবার মিড লাইনে, আবার যতটুকু যায়, আবার মিড লাইনে, আবার যতটুকু যায়, আবার মিড লাইনে। এই পজিশনটা হোল্ড করব এবং এই পজিশনে হোল্ড করেই আমরা ফিগার অফ ফোরে যাব। একটা পা ফুল প্রেসার ডাউন, একটা পা ফুল প্রেসার আপ। সেম, এটা আমাদের ফিগার অফ ফোর, তার মানে এটা আমাদের 4 নম্বর exercise. Hold, release, hold, release, hold, release, hold, release. একই রকম ভাবে অপোজিট পায়ে, এটা আমাদের 4 নম্বর এক্সারসাইজ। 5 নম্বরে আমাকে আবার বসে দেখাতে হবে। 5 নম্বরে যখন আসবে, আমরা অনেক সময় খাওয়ার পরে বজ্রাসনে বসি। মনে রাখবেন, আমরা বজ্রাসনের মতো করে বসে যদি আস্তে আস্তে একদম পুরো পেটটাকে তুলি এবং নামাই, এটা হলো নাম্বার 5। এটাও কিন্তু আমাদের পেলভিকের জন্য খুব ভালো কাজ করে। তাহলে এই 5টা ব্যায়াম আপনি kegel যারা করছেন, this is the ultimatum 5, যে 5টা খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা বাকি ভিডিওর কমেন্টেও দেখতে পারেন, অনেকে অনেক ভালো রেজাল্ট পেয়েছে, তারা উত্তর দিয়েছে। এবং তার সঙ্গে একটা ব্যায়াম যেটা ইউনিভার্সাল, আপনাকে করতেই হবে, সেটা আপনি যখন নর্মালি বসে আছেন, বসে থাকা অবস্থায় আমাদের যদি বাথরুম পায় বা আমাদের ইউরিনেশন পায় বা পেচ্ছাপ পায়, আমরা যেভাবে তলপেটটাকে চেপে ধরি, ধরে রাখবো যতক্ষণ ধরে রাখা যায়, রিলিজ, আবার যতক্ষণ পারবো ধরে রাখবো, রিলিজ, আবার যতক্ষণ পারবো ধরে রাখবো, রিলিজ। এইটা কিন্তু বেসিক এক্সারসাইজ, এটা কিন্তু করতেই হবে। আপনারা এই ব্যায়ামগুলো করুন। আর অনেকে বলছিলেন লো ব্যাক পেনে করা যাবে কিনা। দেখুন, আপনি যদি দেখেন আমরা ব্রিজিং করে 2 নম্বর যে এক্সারসাইজটা ছিল ভিডিওতে বা 3 4, সেগুলো সবগুলো স্পাইনাল এক্সটেনশনও হেল্প করছে। তাহলে যাদের কোমর ব্যথা তারাও এই ব্যায়ামগুলো করতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা নেই। অনেকের বলবেন যে হাঁটু কিন্তু আমরা কোনোদিনই প্রচন্ড ফ্লেকশনে যাইনি। 5 নম্বরটা তো দেখবেন আমরা জাস্ট বজ্রাসন থেকে যাদের হাঁটু ব্যথা বা ওয়ে নিয়ে আছে বা হাতের হাঁটুর আর্থ্রাইটিস আছে তারা 5 নম্বর ব্যায়ামটা করবেন না, বাকিগুলো যেমন ছিল সেমতোই করবেন, কারণ আমরা 90 ডিগ্রি বেশি হাঁটু ফোল্ড করছি না। সার্ভাইকাল বা ঘাড় আমাদের রেস্টিং পজিশনে আছে, ফলে কোনো সমস্যার ব্যাপার নেই। এই ব্যায়ামগুলো আপনারা করুন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। সকলে খুব ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই আমাদেরকে ফলো করবেন। আর আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে নিশ্চয়ই আমাকে নেক্সট কমেন্ট বক্সে পিং করবেন, আমি পরের ভিডিও নিশ্চয়ই তার উপর বানাবো। সকলে ভালো থাকবেন, নমস্কার।